নমস্কার অ্যান্ড welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আর একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি সোনার অন্নপ্রাশনের গিফটগুলো তোমাদের সামনে খুলবো, আনবক্স করব। দেখো এই যে এখানটায় রয়েছে সব গিফটগুলো। আর দেখো আমার ছোট্ট সোনা, আর আমার এরকম না যে আমার ফ্যামিলি মানে সবাই মিলে যেরকম সবাই ভিডিও করে, যে সবাই মিলে করলে তাহলে একটা হয়, তো সেরকম না যে আমার মানে আমার ভিডিওটা আমাকেই করতে হবে। তো আমি কিভাবে করব আমি বুঝতে পারছিলাম না, সেই জন্য ভাবলাম ওগুলো যেখানে আছে সেখানে থাক, একটা করে তুলবো, খুলবো, তোমাদেরকে দেখাবো। কারণ পুরো বিছানাতে সাজিয়ে গুছিয়ে নিয়ে কাজ করা সম্ভব না। আমার সোনা আমার সামনে শুয়ে আছে। বাবো বাবো সোনা আমার চাঁদ। তো চলো একটা একটা করে খুলি আর একটা একটা করে তোমাদেরকে দেখাই। তো সোনার আর রূপোর কি পেয়েছে সেগুলো পরে দেখাবো, আপাতত এখন ও কি কি গিফট পেয়েছে সেগুলো দেখাই। তো ফার্স্টে একটা চেয়ার সেটিং করা আছে, সেটা তোমাদেরকে দিয়ে শুরু করি। এই যে টুক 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 এসে গেছি। দেখো এই যে চেয়ারগুলো, এই চেয়ারগুলো এগুলো খোলা ছিল, সেটিং করা হয়েছে, একটা সেটিং করে দেওয়া আছে। এই চেয়ার পেয়েছে দুটো, এই যে একটা আর আর একটা আছে, দুটো আছে এই চেয়ার। তো এটাকে নামিয়ে রাখলাম। আর আমি জানি না সবাই আনবক্সিং ভিডিও করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, আর আমারটা এরকমভাবে হবে, তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও প্লিজ। আর ভিডিওটা একটু বড় হবে। তো জামা কাপড় যা আছে সেগুলো আবার হয়, সেগুলো অন্য কোনো দিন দেখাবো, কারণ তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমি আপাতত জিনিসপত্র যেগুলো আছে সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো এখানটায় দেখো এই একটা প্যাকেট রয়েছে, এটাকে আগে বের করি। আর এই প্যাকেটটা কালকে আমি খুলেছিলাম, কারণ এরকম প্যাকেট অনেকগুলো রয়েছে, আমি যেটা আন্দাজ করছিলাম সেরকম কিছু আছে কি না সেটা দেখার জন্য। তো এর মধ্যে কি আছে চলো দেখছি, আগে খুলি। সোনা সোনা বাবু, দেখো বের করে ফেলেছি, পুরোটা আর খুলছি না। দেখো এটা একটা প্রেসার কুকার আছে অ্যাসিওরের, ঠিক আছে, নামিয়ে রাখছি। গিফটগুলোকে ওই কোণ ধরে রাখি যাতে ওখানটায় রাখতে সুবিধা হয়। এখানে পায়ের কাছে যে জিনিসগুলো আছে এগুলো দেখিয়ে দিই। এই যে দেখো কাঁসার থালা, গ্লাস, বাটি এরকম সেট, এরকম খুলে দেখাবো। এই যে দেখো এরকম প্যাকেজিং করা আছে, এই যে এরকম রয়েছে, বেশ তিনটে সেট আছে এইগুলোর কাঁসার জিনিসের। সেটা আর পরপর খুলে খুলে দেখাচ্ছি না।
আচ্ছা চলো এবার নেক্সট যাচ্ছি। এটা আরও একটা আছে দেখো, আরও একটা প্রেশার কুকার আছে, এগুলো আমার খুব কাজে লাগবে। দেড় লিটারের এটা দেখো, আর আগেরটাও ওরকম, ওটা কত লিটার তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো রাখি আপাতত, একবার একবার যেতে গেলে টাইম লাগবে, বিছানার এক সাইডেই রেখে দিই। এইবার দেখো বড় বড় জিনিস যেগুলো দেখায়, এই যে গাড়ি, হাঁটা গাড়ি যেগুলোকে বলে। সোনা, আমার সোনা দেখছে ভালো করে। একটা খুলে দেখাই, তারপর বলে দেবো কতগুলো পেয়েছে। এই যে দেখো এই একটা, চারিদিকে চাকা দেওয়া, আমার আর কিনতে হবে না, ওর জন্য পেয়ে গেছি অনেকগুলো। এইটা কতগুলো পেয়েছি বলছি, একটা, দাঁড়াও একটু টাইম দাও আমাকে, এগুলোকে সরালে না অনেকটা জায়গা ফাঁকা হয়ে যাবে। এই একটা খুলছি না আর, হ্যাঁ দুটো, এই যে একটা, তিনটে, আস্তে আস্তে আস্তে, এই যে একটা, চারটে, অনেকগুলো হয়ে গেছে গো, পাঁচটা, আরো একটা আছে ছটা, এই যে ছটা। এই গাড়ি টোটাল পেয়েছে ছটা। ওই যে একটা দেখিয়ে দিলাম আর খুললাম না, এই যে দুটো, তিনটে, দুটো আছে আর ওখানটা টোটাল পেয়েছে ছটা। একটু টাইম দাও আমাকে, আমাকে একটু টাইম দাও, give me some time please. চারটে, পাঁচটা, ছটা। এর মধ্যে থেকে এই বাড়িতে আরো একটা সোনা হয়েছে, তোমরা জানো, সেই মেজো পিসির নাতি, ওকে একটা দেব। আর সোনার ঠাম্মি বলেছে যেহেতু ওর জিনিস পেয়েছে, ও ভালোভাবে ইউজ করবে, উপরে ওর জন্য একটা থাকবে, নিচে একটা থাকবে, চেয়ারও উপরে ওর জন্য একটা থাকবে, নিচে একটা থাকবে। আর জামা প্যান্ট ওগুলো এখন দেখাচ্ছি না, হ্যাঁ ওগুলো এখন দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলো এবার বাদ বাকি জিনিসপত্রগুলো খুলে ফেলি। দেখো এই যে একটা, এই যে একটা খাম দেখো, মিল্টনের এগুলো ইয়ে আছে, ফ্ল্যাস্ক যেগুলো বলে।
এই একটা, ওর জল গরম করে ফুটিয়ে এগুলোর মধ্যে রাখবো আমি। এই একটা আছে, এই গিফটটা আমার খুব সুন্দর লেগেছে। এখানটায় সুন্দর করে লেখা আছে, দেখো, জীবনে তুমি অনেক বড় মানুষ হও। তোমরা দেখতে পাচ্ছ না, তুমি অনেক বড় মানুষ হও। আমার লেখাটা খুব ভালো লেগেছে। কে পাঠিয়েছে আমি জানি না, যদি সে আমার ভিডিও দেখে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। আমার খুব ভালো লেগেছে। Thank you so much. এই আশীর্বাদটা করো, গিফটে কিচ্ছু হবে না, আশীর্বাদটাই বড় কথা। ও যেন সুস্থ থাকে আর ও যেন ভালো মানুষ হয়। তো এগুলো না অত টাইম দিয়ে দিয়ে খোলবার আমার সময় নেই, আমি জাস্ট ছিঁড়ে ফেলছি, আমি জাস্ট ছিঁড়ে ফেলছি। সোনা সোনা, চাঁদ চাঁদ, ও ও ও ও ওরকম করে না, ওরকম করে না, আর একটু টাইম দাও আমাকে। এটাও তাই, এগুলো ফ্ল্যাশ কি হবে। এই যে দেখো, এটা আরও একটা, দুটো, যেগুলো যে জিনিস পেয়েছে সেগুলো অনেকগুলো করে পেয়েছে। আর আছে, আর আছে কি দেখি, হ্যাঁ এই আর একটা আছে। এটা সুন্দর করে প্যাক করা আছে, এটা আর খুলছি না, এটা এইটার সাইজেরই আছে। দেখো মিল্টনেরই হবে হয়তো, তার থেকে আর একটু ছোট আছে। আচ্ছা চলো খুলি, তোমাদের সামনে খুলছি যখন আর রেখে লাভ নেই, খুলি। আসলে ভালোভাবে খুললে এই খাপগুলো আমি একটা দুটো রেখে দিলে আমি এগুলো পরে গিফট করতে পারতাম। তা আবার আমাকে সেই টাইম দিয়ে দিয়ে আবার আমাকে এ করতে হবে। সোনা দাঁড়াও, জাস্ট একটুখানি খুলে দেখাই যে কি আছে, কেমন। সোনা দাঁড়াও, চাঁদ দাঁড়াও। আমি না ভিডিও করব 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 করে করাই হচ্ছে না, করাই হচ্ছে না। লাস্ট ভাবলাম যে না, ওভাবে সাজিয়ে গুছিয়ে আমার দ্বারা ভিডিও করা হবে না। যেহেতু আমার এটাও দেখো, এটাও মিল্টন লেখা আছে, মিল্টনের আরেকটা জলের ফ্লাস্ক আছে, এটা রেখে দিলাম, আর খুললাম না কারণ অত টাইম নেই। যা যা পেয়েছে অনেক অনেক পেয়েছে। আচ্ছা এগুলো জামা কাপড় একই জিনিস, আচ্ছা জামা কাপড়গুলো অন্যদিন দেখাবো, জামা কাপড়গুলো আজকে দেখাচ্ছি না। হায় হায়, এর মধ্যে আরো একটা আছে, এর মধ্যে আরো একটা আছে। হ্যাঁ, এতগুলো নিয়ে কি করব, মানে এতগুলো একই জিনিস নিয়ে কি করবো, অন্য অন্য জিনিস হলে ভালো হতো। একটা জামা আছে, জামা পরে দেখাচ্ছি। তাহলে দেখো হাঁটা গাড়ি বলেছিলাম ছটা, আর এখানে এক দুই তিন চার পাঁচটা ওয়াটার ফ্ল্যাস্ক। হ্যাঁ এগুলো কি আছে, এগুলো খুলবো দেখি, এগুলো আমার বেশ দেখার ইন্টারেস্ট। একটা আচ্ছা, এখানে বাথটব পেয়েছে দুটো। হ্যাঁ, এই একটা। সোনা, এর মধ্যে তুই স্নান করবি? স্নান করবি? এই একটা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করে না। আর এই একটা। আর ছোট ছোট গিফট আর কি কি আছে? এই একটা, এই একটা। চলো এই কটা খুলি, খুললে হয়ে যাবে, আর গিফট আর নেই। ঠিক আছে, চলো এই ছোট ছোট এগুলো খুলি, এগুলো তো বেশি ইন্টারেস্টিং। এটা দেখি কি আছে। হ্যাঁ, আচ্ছা, এটা একটা ইয়ে আছে, লাঞ্চ প্যাক, লাঞ্চ বক্স, একটা লাঞ্চ বক্স আছে। ভালো করে আর খুলছি না। যারা যারা গিফটগুলো দিয়েছো তাদেরকে অনেক ভালোবাসা, যারা গিফট দিয়েছো কি দাওনি। এখানে আমার শুভ অন্নপ্রাশন লেখা আছে। মোটামুটি সবাই সোনাকে আশীর্বাদ করো, এইটুকু আমার বলার, আর কিছু বলার নেই, এর বেশি আর কিছু বলতে চাই না আমি। সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষ হয়, আর জীবনে কিছু চাই না আমি। আর ও যেন সুস্থ থাকে, এটা তো মোস্টলি খুব দরকার। ও সুস্থ থাকাটা আমার জন্য খুব দরকার। একটা মায়ের কাছে তার বাচ্চা সুস্থতার আগে আর কিছু নেই। ও ও চাঁদ, ও চাঁদ, ও চাঁদ, চাঁদ কই? এই তো একটা সোনার দারুণ জিনিস আমি পেয়েছি। হ্যাঁ, আমি তাই ভাবছিলাম আমার সোনার খেলনা কোথায় গেল। এই দেখো একটা কি সুন্দর খেলনা পেয়েছি। এটাকে খুলি, হ্যাঁ এটাকে খুলি। আমার বাবা এটাকে বাজাবে, সোনা এটাকে বাজাবে টুং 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 করে। Thank you so much, এটা যে দিয়েছো তাকে thank you so much. কি হচ্ছে এটার কোনো কিছু হবে না, কোনো আওয়াজ হবে না বাবু? ও আচ্ছা, এর মধ্যে কিছু দিতে হবে, এর মধ্যে একটা ব্যাটারি পুট করতে হবে, করলে তারপরে এই দুটো দিয়ে বাজাবে টিং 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 টিং। সোনা তোমার ঢোলক চলে এসেছে। এটা thank you so much, এটা দারুণ হয়েছে, এটা খুব ভালো হয়েছে, এটা বেস্ট হয়েছে, একদম বেস্ট। চলো সরিয়ে রাখি, সবারগুলোই বেস্ট। হ্যাঁ, কেউ উল্টো পাল্টা কিছু মিন করবে না বা উল্টো পাল্টা কিছু ভাববে না। আচ্ছা, এই পঞ্জিকাটা ঠাম্মা খুঁজছিল, এটা পেয়ে গেলাম, এর মধ্যে ভালো হয়েছে।
আচ্ছা, জামা প্যান্ট, জামা প্যান্ট আমি বলেছি এখন দেখাবো না, দরকার নেই। আর কিছু আছে কি? তাও জামা প্যান্ট, এগুলো সব জামা প্যান্ট। এই আর একটা আছে ব্ল্যাঙ্কেট। এই ব্ল্যাঙ্কেটটা খুব সুন্দর, খুব সফট হয়েছে, খুব ভালো হয়েছে। এই কালারটা মোস্টলি খুব ভালো হয়েছে আমার জামার কালারে। আর একটা না, আর কিছু নেই, চলো সব আনবক্স করা হয়ে গেছে। এগুলো খুলে নি, এগুলো আর খুললাম না, এগুলো থাকলো। তো চলো এই পর্যন্ত। হ্যাঁ না, আর একটা জিনিস আছে, এই আরো দুটো জিনিস আছে। আচ্ছা, এটা জামা প্যান্ট, জামা প্যান্টগুলো পরে। এইটা কি আছে দেখি, এইটা এটা কি আছে বলো তো? I think এটা ফটো ফ্রেম, I think, যা ভেবেছি তাই। সোনা সোনা সোনা, তোর বাবাইকে বলবো ছবি বের করে দিতে, আর এর মধ্যে ছবি দিয়ে রাখবো। এই যে টেনটানা, ফটো ফ্রেমটা বেশ ভালো হয়েছে না? দেখো। চলো, আর আর গিফট হচ্ছে এইগুলোই, এর বেশি আর গিফট নেই। এবারে আছে জামা কাপড়, সে জামা কাপড়গুলো পরে দেখাচ্ছি আর একটা অন্য ভিডিওতে। আর সোনার জিনিস, রূপোর জিনিস সেগুলোও পরে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে আবার আসছি। সবাইকে টাটা। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।